হাই ফ্রেন্ডস, Sikhi sohoje চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এই গরমের দিনে বা শীতকালে অল্প তেল মশলা দিয়ে আপনারা ভীষণই টেন্ডার এবং খুব সুস্বাদু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে মশলা ভেজে কষে মাটনের রেসিপি তো আমরা অনেক করে থাকি, তবে আজকের ভিডিওতে যেভাবে এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি শেয়ার করছি আপনাদের জন্য পেশোয়ারি মাটনের দারুণ টেস্টি একটি রেসিপি, যেটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। নরম তুলতুলে মাটনের সাথে এই রকম ডুমো আলু যদি থাকে তাহলে ব্যাপারটা বেশ জমেই যায়। এবারে চলুন দেখে নিই আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য সব প্রথমে এখানে নিয়ে নিয়েছি মাটন, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রেসিপির প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে যে মাটনের মধ্যে বেশ খানিকটা ফ্যাট থাকা জরুরি। তবে আজকে মাটনের মধ্যে ফ্যাটের পরিমাণটা কম থাকায় এখানে আমি অল্প একটু তেল ব্যবহার করেছি। এখানে আরও কিছু উপকরণ নিয়েছি, যার মধ্যে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, স্লাইস করে কেটে নেওয়া টমেটো। এখানে আমি পেঁয়াজগুলোকে একটু গোল গোল আর মোটা মোটা করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে পেঁয়াজটাকে এখানে আস্ত রাখতে পারেন। ঝালের জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে কিন্তু আমি মাঝ বরাবর চিরিনি, এটা গোটায় রয়েছে। এর সাথে আছে আলু, যেগুলোকে ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো গোটা রসুন, যেটার ওপরের স্কিনগুলো ভালো করে ছিলে নিয়ে রসুনটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরই সাথে নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, যার মধ্যে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। আপনারা যদি এই পেশোয়ারি মাটনের রেসিপিটিকে অথেন্টিকভাবে খেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে এটা রান্না করতে হবে বড় কোনো একটি পাত্রে। সময় বাঁচানোর জন্য এখানে আমি আজকের এই রেসিপিটি প্রেশার কুকারে করছি। আর এই রান্নাটা যেহেতু স্লো কুকিং করলে তবে এর আসল স্বাদটা পাওয়া যায়। যদি আপনারা এটাকে অথেন্টিকভাবে খেতে চান, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন রান্নাটাকে একদম কম আঁচে করতে হবে। প্রেশার কুকারের মধ্যে সব প্রথমে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাটনের টুকরোগুলো। এর সাথে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতো নুন। সব জিনিসগুলোকে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন আর নুন দিয়ে মাংসটাকে যখন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে ডুমো করে কেটে রাখা আলু, পেঁয়াজ, গোটা গোটা কাঁচা লঙ্কা।
দিয়ে দিচ্ছি টমেটোর স্লাইসগুলো। এরই সাথে দিয়ে দিলাম গোটা রসুন। এখানে যে গোটা গরম মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আর যে এলাচটা ছিল সেটাকে আমি এখানে দেওয়ার আগে ভালো করে থেতো করে নিয়েছিলাম, যাতে এর ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। আজকের মাটনের মধ্যে ফ্যাটের পরিমাণ যেহেতু একদম কম ছিল, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। যেটা অথেন্টিক Peshawari Mutton recipe, সেখানে কিন্তু মাটনের ফ্যাট দিয়েই এই পুরো রান্নাটা হয়ে থাকে। তবে আপনারা এই রান্নাটা করার সময় যদি অল্প একটু এর মধ্যে ঘি দিয়ে দেন তাহলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা তেল। এবার আপনারা চাইলে সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়েও নিতে পারেন, অথবা আমি যেভাবে দেখাচ্ছি এটাকে সেভাবেও রাখতে পারেন। এতে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আর এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই রান্নার সমস্ত উপকরণ আর তার পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন এটাকে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব 30 থেকে 35 মিনিটের জন্য। 35 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। এখন মাটনটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। কুকারের ঢাকনাটা খুলতেই এর থেকে কী যে সুন্দর গন্ধ বের হচ্ছে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। মাটন এখানে খুব সুন্দরভাবে গলে গেছে, তবে এখানে যে ঝোলের পরিমাণটা আমি দিয়েছিলাম সেটা একটু বেশি হয়েছে। এটাকে আমি আবারও গ্যাসে বসিয়ে দিচ্ছি আর ঝোলটা খানিকক্ষণের জন্য ফুটিয়ে নিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে দিয়েছি। এখানে দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। আর হালকা করে এ সময় এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে এর মধ্যে যে পেঁয়াজ আর টমেটোটা আছে সেটা একদম খুব ভালোভাবে এই ঝোলের মধ্যে মিশে যায়। আর এখানে ঝোলটা যখন ফুটছিল সেই সময় অল্প একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে করে এর টেস্টটা একটু ব্যালেন্স হয়। তবে এটা পুরোপুরি অপশনাল, অথেন্টিক রান্নায় চিনিটা দেওয়া হয় না। তবে আমি আজকে এই রান্নায় অল্প একটু চিনি দিয়েছি, যাতে করে এর স্বাদটা আরও একটু বেড়ে যায়। আর এর মধ্যে যে গোটা গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো চামচের সাহায্যে আস্তে আস্তে একটু মিশিয়ে নিলাম। এবারে যে মাটনটা রেডি হয়েছে সেটাকে চলুন সার্ভ করে নিই। এখানে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখে বুঝতে পারা যাচ্ছে যে কতটা টেস্টি হবে খেতে।
এর টেস্টটা এতটাই মাইল্ড, অথচ এটা খেতে এতটাই টেস্টি, আপনারা একবার খেলে দ্বিতীয়বার আবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। এটাকে আপনারা রুটি, পরোটা, লুচি বা নান রুটির সাথেও সার্ভ করতে পারেন। এটা অসাধারণ লাগে খেতে। বারবার একই ধরনের রেসিপি ট্রাই না করে এই রেসিপিটিও আপনারা একবারের জন্য ট্রাই করে দেখতে পারেন। Sikhi Sohoje চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আস্ত যে রসুনগুলো রেখেছিলাম সেগুলোও এখন সার্ভ করে দিয়েছি। আর এখন Peshawari Mutton খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনারা নিজেরা বানিয়ে খান, আপনাদের প্রিয়জনদের সাথেও এটাকে শেয়ার করুন। গরম গরম এই রেসিপিটি আপনারাও একবার ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটি খারাপ লাগবে না। এই রেসিপিটি বা এই ধরনের রেসিপি আপনারা ট্রাই করে থাকলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেশোয়ারি মাটনের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। পরের ভিডিওগুলোতে থাকছে আপনাদের জন্য নতুন কিছু চমক, সেই জন্য বন্ধুরা চ্যানেলটির পাশে থাকুন। আর এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।